আরে পারতাম যদি বলতে রে তোর কাজল কালো চোখ, আমার দিন কাটতো রঙিন হয়ে থাকতো না আর দুঃখ। তোর মায়া মুখটা বাসলে চোখে তাকে না রে হুশ, আমি বলবো কি হায় নিজেই হারাই তোর মায়াতেই বোধ। আমার ভেতরটাই জানে মায়া কারে বলে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে। আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে। চোখের আড়াল হলেই দিলে হতো রে দহন, সেই তুই আজ বহু দূরে কান্নে সহে মন। মন যাত না মন ভাবনা বুঝতি যদি হায়, ওরে থাকতি না আর দূরে সরে ছাড়তি না আমায়। চোখের আড়াল হলেই দিলে হতো রে দহন, সেই তুই আজ বহু দূরে কান্নে সহে মন। মন যাত না মন ভাবনা বুঝতি যদি হয়, ওরে থাকতি না আর দূরে সরে ছাড়তি না আমায়। আমার ভেতরটাই জানে মায়া কারে বলে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে। আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে, এই মায়া তো কাটবে না রে জীবন গেলে। আমার ভেতরটাই জানে মায়া করে বলে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে। আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে, এই মায়া তো কাটবে না রে জীবন গেলে।